তুলসীদাস, মীরা, সুরদাস ও কবীর, এক নিঃশ্বাসে এই চারজন সাধকের নাম ভারতের চার প্রান্তের মানুষ জানত। সে কি আজকের কথা? তাদের নিয়ে মানুষ মুখে মুখে রচনা করেছে কত কাহিনী। তাদের সাধক জীবনের অনুপুঙ্খ বৃত্তান্ত অবশ্য থেকে গেছে চোখের আড়ালে। মানুষ নিজের মতো করেই ভাবতে বুঝতে চেয়েছে তাদের মহিমা। এই চারটি নামের মধ্যেই বেজেছে ধর্মের সমন্বয় বাণী, মানুষের সনাতন উদার ধর্ম ভাবনা। শ্রীরামের উপাসক তুলসীদাস, যার রামায়ণ আজও উত্তর ভারতের ঘরে ঘরে মানুষের হৃদয় মন হরণ করে। আর মীরাবাই রাজস্থানের রাজবধূ, তার ভজন গানে ভগবান লাভের পরম আরতি ভক্ত হৃদয়ের সম্পদ। সুরদাস ছিলেন অন্ধকবি, বালক কৃষ্ণের সেবক। তার বাৎসল্যরতির গান গায়কদের কণ্ঠে কণ্ঠে ফেরে। এবং অন্যদিকে কবীর নিরাকার সাধক, তার গানে চেতন চমক জাগে। চৈতন্যস্বরূপ জ্যোতিঃস্বরূপ পরব্রহ্মের আভাস মেলে। আধ্যাত্ম ভাব জগতে এদের অবদানের তুলনা নেই। তুলসী, মীরা ও সুরদাস এই তিনজনকে নিয়ে কত শত কাহিনী রচিত হয়েছে। সেসব কাহিনীর সত্যতা সম্পর্কে ঐতিহাসিকরা কি বলবেন জানি না, কিন্তু মানুষ ঈশ্বরপ্রেমী মানবদের, দেব মানবদের জয়গান চিরকালই গেয়ে যাবেন। এবারে তেমনই একটি গল্প, তার সঙ্গে আবার একটি প্রসিদ্ধ ঐতিহাসিক চরিত্রও জড়িয়ে আছে। একদিন মন্ত্রী বৈরাম খাঁ ও সম্রাট আকবর বসে নিভৃতে আলাপ করছেন। হিন্দু সাধকদের নিয়ে অনেক জিজ্ঞাসা ও কৌতূহল আকবরের মনে। সেখানে ধর্মের সংকীর্ণ সীমানাকে তিনি অতিক্রম করেছেন। বৈরাম খাঁকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তুলসীদাস ও সুরদাস এই দুজনেই তো মহাসাধক, এদের মধ্যে তোমার কাকে বেশি উন্নত বলে মনে হয় বলো তো?
বৈরাম খাঁ চুপ। তার বুদ্ধি গভীর ও অগাধ, সহজে মতামত দেন না। বললেন, মহারাজ, এরা আধ্যাত্ম জগতের মানুষ, এদের নাগাল পাওয়া আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাই ওদের বিষয়ে কোনো সিদ্ধান্তে আসাও মুশকিল। তবে ওদের দুজনকেই আমন্ত্রণ জানিয়ে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করুন না কেন? আকবর বললেন, ওরা কি আমন্ত্রণ গ্রহণ করবেন? যথার্থ পরিচয় না দিয়েই নিয়ে আসুন না কেন নবাব? ব্যবস্থা হলো গোপনে। দুটি পালকি গেল দুজন সাধকের কাছে। তাদের নিয়ে পালকি চলেছে পথে। হঠাৎ এক তীক্ষ্ণ হাতির কণ্ঠস্বর। কি ব্যাপার? পাগলা হাতি ছুটে আসছে সেই পথে। মুহূর্তে জনশূন্য রাজপথ। বেহারা দুটি পালকি ফেলে পালিয়েছে। হাতি দৌড়ে আসছে। দেখা গেল একটি পালকি থেকে অন্ধ সাধক সুরদাস দু হাতে নিজের বুক জড়িয়ে ছুটতে আরম্ভ করলেন। তিনি দেখতে পান না, তাই কিছু দূর যেতে না যেতেই হোঁচট খেয়ে পড়ে গেলেন পথের পাশে। হাতি উপেক্ষা করে এগিয়ে গেল। এবার আরেকটি পালকির সামনে হাতি সুর উঁচিয়ে ডেকে উঠল, যেন সাবধান বাণী। মুহূর্তে পট পরিবর্তন। পালকির ভিতর থেকে উঠে দাঁড়ালেন সাধক তুলসী দাস। সুন্দর সুগঠিত দেহ। হাতির সামনে দাঁড়ালেন, নিরস্ত হলেও নির্ভয়। চকিতে কি ঘটে গেল? হাতি সেলাম করে পিছিয়ে এলো পায়ে পায়ে, শান্ত হয়ে নিজের পথে চলে গেল। আর সে তেজ, সে উন্মত্ততা নেই। দূর থেকে আতঙ্কিত জনতা এসব কাণ্ড দেখছিল। প্রত্যক্ষদর্শী চরেরা আকবরের কাছে সংবাদ পৌঁছে দিল। যা হোক, পরে দুজন সাধককেই আপ্যায়ন করা হলো পরম সমাদরে। দুজনে ফিরে গেলেন যে যার কুঠিয়ায়। এখানেই কাহিনীর পরিসমাপ্তি হতো, কিন্তু বৈরাম খাঁর মনে অনেকগুলো প্রশ্নচিহ্ন। প্রকৃত ঘটনা কি? নবাব বললেন, বিচার তো পথেই শেষ হয়ে গেছে, আর চিন্তা ভাবনার দরকার কি? না জাহাপানা, মহাপুরুষদের বিচার মহাপুরুষই করতে পারেন, সাধারণ মানুষ পারে না। আরে মহাপুরুষ পাবে কোথায় বৈরাম খাঁ?
আছেন জাহাপনা, কিন্তু তিনি একজন মহিলা, রাজরানী মীরাবাই। ব্যবস্থা করো, সন্দেহ না রাখাই ভালো। কিন্তু জাহাপনা, সমস্যা বড় কঠিন। আমাদের দুজনকে ভক্ত বৈষ্ণবের ছদ্মবেশ ধারণ করতে হবে। চিন্তা করছো কেন? চলো আমরা ছদ্মবেশেই মীরাবাইয়ের কাছে যাব। কিভাবে জানা নেই, তারা অসাধ্য সাধন করলেন। দেখা পেলেন মীরাবাইয়ের। দেখে দুজনেই আপ্লুত, এ যে মর্তের দেবী। আবেদন জানালেন তারা, আমাদের এক বিশেষ সমস্যা নিয়ে এসেছি। মীরাবাই বললেন, বলুন। আমাদের জিজ্ঞাসা, তুলসীদাস ও সুরদাসের মধ্যে কে শ্রেষ্ঠ? দুজনের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে মীরাবাই বললেন, দুজনেই আমার নমস্য পূজ্য, ছোট বড় জানি না, এবং সে কথা বিচার করার অধিকারও আমার নেই। তখন তারা বললেন সেদিনকার ঘটনার কথা। মন দিয়ে শুনলেন মীরাবাই। পরে বললেন, ওরা দুজনেই যে যার ভাবে শ্রেষ্ঠ। আপনারা বাইরের ঘটনা দেখেই সিদ্ধান্ত নিচ্ছেন, ভাবের দিকে তাকাননি। সুরদাস হলেন শিশু দুরন্ত কৃষ্ণের সাধক, তার বাৎসল্যরতি। তিনি হাতি আসছেন শুনে ভাবলেন, কচি ছেলে কৃষ্ণ ভয় পাবে, তাই তাকে নিয়ে অবিলম্বে স্থান ত্যাগ করা দরকার। বাচ্চাটিকে দুহাতে জড়িয়ে তাই অন্ধ সাধক দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটছিলেন। অন্যদিকে বীর কিশোর রঘুবীরের উপাসক তুলসীদাস, তাই বিপদের মুহূর্তে তার মধ্যে সেই অকুতোভয় কিশোর উঠে দাঁড়ালো নির্ভয়ে। আসলে সাধক তো ইষ্টময়, ভাবের রাজ্যে ছোট বড় ভেদ কোথায়? মাথা হেঁট করে ফিরে গেলেন দুজনে, আকবর ও বৈরাম খাঁ। কিন্তু অন্তর বড় প্রসন্ন, ঠিক উত্তর মিলেছে। জয় নিতাই।